Hello friends, good morning, welcome back to my channel Bithilata Vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো এই যে এখন বাপের বাড়ি আছি, আজকে চলে যাব। এখন আছি বলতে আজকে চলে যাব। তো আজকে হচ্ছে শেষ দিন থাকার, <laughs> বলে বিদায় রজনী।
বিদায় রজনী।
মৌসুমি এখানে রান্না করেছে, দেখো কি রান্না করেছি আমরা দেখি।
খুদের ভাত, আলু ভাজা, বেগুন ভাতে ভিতরে আলু ভাতে আছে, টমেটো ভাতে একটু
ভাত আর এটা কি বেগুন আর আলু ভাতে, আর টমেটো আলু আর বেগুন ভাতে করেছে আজকে সকালে খাওয়ার।
খাবো।
আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, একেবারে খেয়ে দিয়ে যাবো, 11টার দিকে বেরোবো। আর আমার মেয়ে উঠেছে দেখে, এই যে সবাই ঘুম থেকে উঠেছে। হবে
আমি এই পুজোটা দিয়ে মাত্র চলে যাবো। দুটো বামন আসবে, কত দূর দেখতে যাবো। তিনটে
এরপর নাই যে আমাদের ঘট পুজো আজকে, ওই জন্য এগুলো সব লাগবে। কি কি আছে রে মৌসুমি দেখো।
হিমসে শাক আছে, এই সে হিমসে শাক, কলমি শাক, কলমি শাকের ফুল, কালকচুর ডাঁটা, ধান।
সজনে রাগ করেছে
ওরা বল দিদি কি করতে দেখবি,
এই দিদি, কি করছে দেখবে, রাগ করেছে লজেন দিদি বলে। আমার আসো
রাগ করুক, রাগ ভেঙে যায়। তুমি সানি শুধু রাগ আর রাগ। ও মা, সিঁদুরটা একটু দিয়ে যাবে। এই কলমি শাকের ফুল, মূলো পাতাটা তুলতে হবে, মূলো পাতা দিতে হয়।
মূলো পাতা কে বলেছে দিদা? পাগল।
হ্যাঁ, মূলোর ফুল নয়, মূলো পাতা দিতে হয়। আমরা মূলোর ফুল পাই না, তাই মূলো পাতা দেবো। ও মা, মূলো পাতা দিতে হয় তো, দেখো পাতা দিতে হয়।
তিনটে ঘর কেন দিচ্ছি? চারটে মমতা, চারটে ঘর দিবি তো, মা আসে তিনটে ঘর
ফুল দিচ্ছি, গাঁদা ফুলগুলো দেওয়ার জায়গা নেই আর। ও মা, শুধু মূলো পাতা এনে দেবে, মূলো পাতা।
ইয়ে করেছিস এনে
এটা ঠাকুর ঘরে এটা থাকবে সিঁদুরটা।
চেক কী হবে? এগুলো কি করেছিস? উনুন।
খাইছে ডাকে বাবু, ওই আরেকজনের ভাত দেন।
ও ও রাগ করেছে, ও রাগ করেছে, উনুন করেছে।
মাসি দেখো,
বিছানা, এটা দোলনা।
মাসি সিঁদুর দিচ্ছি।
ভিডিওটা আপলোড করে নিয়ে আয় ওই বাড়ি থেকে।
আমার ফুল টুলগুলো সাজাই, এবার দুব্বো দেবো ঘটে।
রাগ করে কই দেখি আমার টাকা। রাগ করেছো? কাগজ খেতে পার, কাটতে পারে না, কারোর বলেও না। রাগ করেছো তুমি? ওরে বাবা রে, দেয়নি। সকালে ওরে ওটা লজেন্স খাবে। মামা এটা কি? এটা ভেঙে গেছে, কি করে ভাঙলো? ভেঙে, হ্যাঁ ভেঙে গেছে। হ্যাঁ, দিদির বলতে হবে ভেঙে গেছে। এই তো মূলো পাতা, এখানে মূলো পাতা আছে। হাত দিও না, হাত দিও না, কেকটা খেয়ে নাও।
ভালো লাগছে। আবার আমি তুলে নিয়ে যাব।
দেখি, ওটা রাখ, ওটা রাখ।
দে আর জল দে দিবি।
সকালবেলা আছে আমাদের এখানে ঘট পুজো, প্রতিটা বাড়িতে হয়। তো আমার এই মৌসুমি ওই জন্য ঘট পুজো সব জোগাড় করছে, কী কী লাগে, তারপরে ঘটের মধ্যে
ও মা,
মা এই কথা সবাই বল না, আর করবো নি।
সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ব্রাহ্মণ আসবে আর পুজো হবে, তাই তো?
হুম, ধরো তো এটা কেকটা ধরো, আমি ফুলটা তুলি।
তো এখন কটা বাজে? 9টা বাজে। ওই বাড়িতে আবার যাবি তো? সব গোছানো হয়ে গেছে,
ওদের বাড়ি সন্ধ্যা দিয়ে দেওয়া হয়ে যাবে।
ফুল তুলে নিচ্ছে,
চলো, অল্প গাছ।
পড়ে যাবে ও। যাওয়ার সময় করে আবার পাতা নিয়ে যাও। এটা একটু বড় বড় দেখে নি,
লাউ গাছে কোলাতে লাউ পড়েছে, কোলাতে নিয়ে নি।
একটু পাতা বড় বড় দেখে নি। লাউ পাতা বাটা করবো। না এই পাতাগুলো নি,
কোন পাতা
যেখানটা লাউ পড়েছে ওই ওইটা কাছে ওইটা আটা বেরিয়ে গেলে আর লাউগুলো বড় হবে না।
বেশি আর পাকা পাকা দেখে নিস নি,
ঝাড় নিচ্ছি, ঠিক নিচ্ছি। এইরকম আছে তো,
কচি ডোগার কাছ থেকে।
চালে উঠবো।
দেখি দেখি দেখি, এই
চলো।
যে বসিয়েছে ঘট
হ্যাঁ, জয় মাতা। দাও, আমি পড়া শুরু করে দি, দাও।
ওখানে উপরে।
তুই জামা খোঁচা রেখে পড়ে গিয়ে
তুমি যাও তো, দাগ লেগে যাবে।
এনে নে সেটি, এনে নে।
লাউ খাবে?
না কচি কচি পাতা পাচ্ছিস কেন? একটুখানি বড় দেখে পার।
না,
ওই থালা করে নিয়েছে।
ব্যাগ দিতে হবে না। আমার ছোট্টা ওটা কোথায় গেছে গো?
আরে বাবা রে, দাদু দাদু দেখতে পায় না, খুব মোটা।
আগে খেতি হাড়ি জন্য একটা ওষুধ বেঁধেছিল, সেটি মানা করছিল।
হুম, লাউ তো ঠান্ডা।
এবারে সেইটা
দেই কিরম পাচ্ছিস পাতাগুলো?
এই তো কথা
এখানে পাতা আছে
ওই দো
কি? এই কোষ্ঠী কুল তো, এটা ভালো কুল।
খাই না কষ্টি না এই কষ্টি ফুল তাই
না না
কুল পুরো ভরে গেছে, একদম ভর্তি হয়ে গেছে কুল।
শুনে পোকা আছে।
শুঁয়ো পোকা, কুল গাছে শুঁয়ো পোকা।
হ্যাঁ
বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে।
চলো বেঁচে নি আমরা এখন থেকে, বেঁচে না তখন গিয়ে
হুম, আর না
আমাদের ফোনে টাকা আছে, তোমার জামাই তো কাজে চলে গেছে।
খেতে হবে।
হ্যাঁ খাও নাও, কিনে নাও মিষ্টি বোঁদে কিনে নাও।
যাও দাও।
একটু কানে দিয়ে যায়,
ভালো করে কড়া ধরা ইয়ে হয়। তোর দিকে দেখো,
কানে দিয়ে যায়।
কালো জিরা।
এদিকে দেখা একটু আমার দিকে, হ্যাঁ ময়দা করে জল দেখে দে।
তো লাউ পাতা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দেখো ওই যে তেলে ভালো করে ভেজে নিলাম কালো জিরা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। এবারে শিলে বেটে নেবো। প্রথমে মৌসুমি বাটছিল, ও পারেনি বলে আমি আমার ওই ছোটো কাকিমাদের শিলে বেটে নিয়েছি। তো সত্যি বলতে খেতে দারুণ হয়েছিল। এই যে লাউ পাতা বাটা, একদম গাছ থেকে সদ্য পাড়া লাউ পাতা, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমি এই উঠোনে দাঁড়িয়েছিলাম, এমনি ঠান্ডা বলে রোদ পোহাচ্ছিলাম, আর দেখো পিছনে এসে দাঁড়িয়ে আছে এই যে বহুরূপী কৃষ্ণ। তো আমার দেখে ভয় পেয়ে গেছিলাম, কোনো কথা বলছে না আর চুপচাপ দাঁড়িয়ে আছে। তো মা রান্না করছিল আর আমার ওই দিদি এসছে, ধরম দিদি। তো ওই দিদিকে ডাকছিলাম দেখতে, তো দিদি দেখে আবার ঢুকে গেছে ভিতরে। তো দিদি বললো আমাদের বাড়ির কাছে উনি নাকি এসছে, তো ওই সেজে গুজে আসে, প্রতিটা বাড়িতে যে যেমন পারে দেয়, কিন্তু কথা বলে না, একদম কথা বলে না, চুপচাপ থাকে। তো এই যে আমাদের বাড়ি থেকে ঘুরে আবার ওই বাড়ি যাচ্ছে, ওটা ঠাকুমাদের বাড়ি। তো কী সুন্দর লাগছিল দেখতে। ওনার বাড়ি নাকি মেদিনীপুরের ওই দিকে।
কৃষ্ণ তো।
তো এদিকে বাড়ি আসবো বলে আমার ওই দিদি বাড়ি থেকে আবার ওই লাউ ডাঁটা এনেছে আর একটা লাউ দিয়েছে আমার। তো ওই দিদি কেটে সব ছোটো ছোটো করে দিচ্ছিলো লাউ ডাঁটাগুলো, যাতে আনার সুবিধা হয়। আর এদিকে দেখো একটা ওই মাছ ধরেছে, কাতলা মাছ, আমার ওই জামাইবাবু জাল ফেলে। তো শীতের সময় একদম ঠান্ডা, তো পুকুরে মাছ উঠতে চায় না, অনেক কষ্ট করে এই মাছটা ধরেছে। তো এবারে এটা রান্না হবে, আর আমার দিদি ওই কেটে দিচ্ছে। তো রান্না বান্না হলে খেয়ে দিয়ে তো আমরা বেরিয়ে পড়বো। আর মেয়েরা গেছে ব্যাংকে, তো ওরা আসলে তারপরে বেরোবো। তো দেখো এই মাছটা কাটতে কাটতে তো দিদির হাত অনেকটা কেটে গিয়েছিলো।
এখন তো যাবে, এখন তো বৃহস্পতি যাবে, তারপর যাবে।
কেল
আমি বেসালে চলে গেছে কাকু।
এ মনীষা কখন গেছে?
মা কালী ফোন করে দে।
মা কালী নাক কালী খাচ্ছি কেন?
নে, ও কোলে করে নে, হাঁটাচ্ছিস ঠান্ডার সময়।
না নাক কালী ওর মার মতো দেখতে হয়েছে। এ তুই গোটেন ভাড়া করে কিসের হাতে গন্ধ।
তো তুই এগুলো কে দিয়েছে? তুই এই ঘুঁটেগুলো?
মা দিয়েছে।
ও তুই গোবরটা মিজে রাখছিস?
তুই মাখতে তুই পারবি?
হ্যাঁ,
তুই পারবি? তোর থেকে কত ছোট বল। গার মধ্যে গুলায় না।
দেখো মাছ তো একটা ধরেছে, তাও ওই দাদা বলছে একটা মাছ নিয়ে যাবি, ওই জন্য মানে ধরছে, কিন্তু হচ্ছে না। কী বলতো, ঠান্ডার সময় তো এমনি পুকুরে মাছ উঠতে চায় না, আর জল অনেকটা আছে, তা ধরছে। আর আমার দিদির মেয়ে আর আমার মেয়ে ব্যাংক থেকে চলে এসছে দুজনে, তো এসেই দেখো নাচানাচি করছে। তো আমার বড় মেয়ে গিয়েছে আমরা যাওয়ার 5-6 দিন আগে, ওর পরীক্ষা হয়ে গেছে আর ও গিয়েছে। তো আমি বললাম রেডি হয়ে নে, তো কিছুতেই রেডি হচ্ছে না, ও আসবে না। ও বলছে মা এখনও বাকি আছে রেজাল্ট বেরোতে, তো আমি থাকি কয়েকদিন।
ঠান্ডার সময় কিছু
আমি বলছি না থাকতে হবে না, চল। তো ও থাকলে আমার ছোটো মেয়েটা দুজনে খেলা করে, নাহলে ছোটো মেয়েটা একা থাকে, ও দিদি দিদি করে।
এই রেডি হয়ে নাই দেখ, ওই চল দেখি। তা যাবি তো চল, তাড়াতাড়ি চল।
তো দেখো মাছ হচ্ছে না, আমি দাদাকে মানা করছি, দাদা ধরতে হবে না, চলো চলে যাই।
আবার ওদিকে যাচ্ছিস কোথায়? এদিকে এদিকে।
তো সত্যি কথা মাছ আর হয়নি, মানে ঠান্ডাতে উঠে একটা যা হোক উঠেছিলো।
এই কিছু হয়নি।
তো দাদা এবারে দেখো আমরা এই খেয়ে দিয়ে সবাই বেরিয়ে পড়েছি। আর মেয়ের দেখো মনটা খুব খারাপ, মৌসুমি ছেড়ে চলে আসছে, আর মৌসুমি দুটোই ঝগড়া করবে, দুটোই আনন্দ করবে, এই ওদের আনন্দ। তো মনটা খুব খারাপ। আমি বললাম আবার নিয়ে আসবো জানুয়ারিতে, তো এই চলে যাচ্ছি। তো বাড়ি চলে এসে আর অনেক কাছাকাছি ছিল, সেগুলো করছিলাম। তার ভিডিওটা আমি আর স্টার্ট করতে পারিনি। এবারে সন্ধ্যাবেলা দেখো এই যে রান্না করছি বাটা মাছের ঝাল, তো বোন আসবে ওই জন্য, তো বোন চলে এসছে। তো এদিকে দেখো বোন আবার স্কুলে ওদের কলেজে কম্পিটিশান হয়েছিল, তো এই টিফিন বক্সটা পেয়েছে, বললো দিদি এখানে গুছিয়ে রাখ, আমি যাবো এখান থেকে ভাত নিয়ে তরকারি নিয়ে। তো এই যে দারুণ একটা টিফিন বক্স পেয়েছে, কোনো দিন খেলায় জেতেনি। তো ওই যে বোন চলে এসছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।